সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। মরহুম মনসুর মোল্লার স্মরণে প্রতিষ্ঠিত আল মানসুর ইসলামিক একাডেমিতে আপনাদের স্বাগতম। সম্পূর্ণ নতুন আঙ্গিকে নতুন ব্যবস্থাপনায় আল মানসুর ইসলামিক একাডেমি। ঠিকানা ছয় নম্বর কোদালিয়া ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণ, কোদালিয়া, মোল্লাহাট, বাগেরহাট। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আল মানসুর ইসলামিক একাডেমিতে ভর্তি চলছে। আমাদের শ্রেণীসমূহ ক্যাডেট নুরানি, প্লে, নার্সারি, প্রথম কায়দা, দ্বিতীয় নাজেরা।
কোরআন, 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 কোরআন।
জীবন করে সুমহান কোরআন, কোরআন। সরল পথের পয়গাম কোরআন, কোরআন।
খোদার দেয়া এহসান কোরআন, কোরআন।
আল মানসুর ইসলামিক একাডেমির বৈশিষ্ট্যসমূহ: হক্কানি ওলামায়ে কেরাম দ্বারা পরিচালিত বিশুদ্ধ কোরআন তেলাওয়াত প্রশিক্ষণ, বাংলা, অঙ্ক, ইংরেজি ও আরবি সুন্দর হাতের লেখা প্রশিক্ষণ, নৈতিক শিক্ষা প্রদান, স্বাস্থ্যকর ও মনোরম পরিবেশে পাঠদান, অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা শিশুদের মেধা বিকাশ, গরিব ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বিশেষ ছাড়। আল মানসুর ইসলামিক একাডেমির পরীক্ষায় ভালো ফলাফল অর্জনকারী ছাত্রছাত্রীদের জন্য পুরস্কারের ব্যবস্থা।
এলেম হলো ভাই আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর। এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবন যে জ্বালায় বাতি। মহামানব তুমি হতে পারো, মহামানব তুমি হতে পারো, এই এলেমকে করে ধারণ। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।
তাই আপনার আদরের সোনামণিকে ভর্তি করাতে আজই যোগাযোগ করুন মরহুম মনসুর মোল্লার স্মরণে প্রতিষ্ঠিত আল মানসুর ইসলামিক একাডেমিতে। প্রধান শিক্ষক খাদেম মাওলানা হাবিবুর রহমান মোল্লা। যোগাযোগের ঠিকানা মনসুর মোল্লার বাড়ি সংলগ্ন ছয় নম্বর কোদালিয়া ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণ, Mollahat, Bagerhat. Mobile number zero one six one one three eight zero one two two.